যা সমস্ত বইয়ের বই, the knowledge of all knowledge, the thought of all thinking, the philosophy of all philosophies, the answer of all questions, আল কোরআন।
He is the only one worthy of our worship.
পবিত্র কোরআনের সাথে বিজ্ঞানের আসলে তেমন কোনো বিরোধ নেই। কিছু লোক বেহুদাই দুটোকে আলাদা করে টক্কর লাগাতে চায়। মহাগ্রন্থ আল কোরআনকে বিজ্ঞানময় গ্রন্থ বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা ইয়াসিনের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে ওয়াল কুরআনুল হাকিম, অর্থাৎ শপথ বিজ্ঞানময় কুরআনের। তো কুরআন যে বিজ্ঞানময় এক ঐশী গ্রন্থ, আল কুরআনের অন্য অনেক আয়াত এর সপক্ষে প্রমাণ বহন করে। কিন্তু কিছু লোক কুরআন বিজ্ঞানময় এ কথা শুনলেই চোখ বড় বড় করে তাকায়। এটা আবার কি হতে পারে? ১৫০০ বছর আগে যেখানে মানুষ বিজ্ঞানের ছোঁয়া সংস্পর্শেরও বাইরে ছিল, সভ্যতা যেখানে থমকে ছিল মধ্যযুগের মরচে ধরা শেকলে, সেখানে সেই সময়ের কিতাব আল কোরআন বিজ্ঞানময় হতে পারে? এটা কিভাবে সম্ভব? বিশাল এই প্রশ্ন ঘুরপাক খেতে খেতে মাথা খারাপ হওয়ার জোগাড় অনেকের। কিন্তু মজার বিষয় হচ্ছে, কুরআনের কিছু কিছু আয়াত সম্ভবত বিশেষভাবে তাদেরই জন্য। সেসব আয়াত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল কোরআন সত্যি সত্যিই বিজ্ঞানময়। বিজ্ঞানের উৎকর্ষ যতই সাধিত হচ্ছে, আল কোরআনের প্রতিটি বাণীর সত্যতা মানুষের সামনে ততই উদ্ভাসিত হয়ে উঠেছে। মানুষ এখন বিজ্ঞানমুখী। বিজ্ঞানের আশীর্বাদে এখন মানুষ কোরআনের উপস্থাপিত প্রতিটি বিষয়ের সত্যতার প্রমাণ বাস্তবে প্রত্যক্ষ করে কোরআনকে গ্রহণ করে নিচ্ছে, কুরআনের কাছে ফিরে আসছে। সভ্যতার চকচকে মোড়কের আড়ালে ঘুণে ধরা পশ্চিমা বিশ্বে এই ফিরে আসার হার সবচেয়ে বেশি। এটা আনন্দের, এটা প্রশান্তির। সত্যের দিকে মানুষের এই প্রত্যাবর্তন ইনশাআল্লাহ বাড়তেই থাকবে। একসময় গোটা পৃথিবী ফিরে আসবে কোরআনের ছায়াতলে। পৃথিবীতে বয়ে যাবে শান্তির সুবাতাস। জ্ঞানীগণ কুরআন ও বিজ্ঞানের মধ্যে পার্থক্য সৃষ্টি করেন না। তারা জ্ঞানের আকর কুরআনের কাছে বারবার ফিরে আসেন। পক্ষান্তরে বিতর্ককারীগণ কুরআন নাজিলের সময় যেমন বিতর্কে লিপ্ত ছিলেন, এ সময়ও তাদের এক শ্রেণীর কাজ থেমে নেই। তাদের জন্য শুভকামনা। আসুন প্রায় ১৪৫০ বছর পূর্বে নাজিল হওয়া আল কুরআনে বর্ণিত কিছু বিষয়ে চোখ বুলিয়ে দেখি যে বর্তমান বিজ্ঞান এসব ব্যাপারে কুরআনের বক্তব্যের বিপরীতে কিছু বলছে কিনা।
বিজ্ঞান মাত্র কিছুদিন আগে আবিষ্কার করেছে যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই, কিন্তু আল কোরআনে এই একই কথা বলা হয়েছে প্রায় 1400 বছর আগে। আল কোরআনে ইরশাদ হয়েছে, কল্যাণময় তিনি যিনি নভমণ্ডলে রাশিচক্র সৃষ্টি করেছেন এবং তাতে রেখেছেন সূর্য ও দীপ্তিময় চন্দ্র। সূরা আল ফুরকান আয়াত 61। চন্দ্র সূর্যের নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ। বিজ্ঞান মাত্র 200 বছর আগে আবিষ্কার করতে সক্ষম হয়েছে যে চন্দ্র এবং সূর্য নির্দিষ্ট কক্ষপথে ভেসে চলে, কিন্তু কুরআনে এই কথা বলা হয়েছে প্রায় 1400 বছর আগে। আল্লাহ তাআলা বলেন, তিনি সৃষ্টি করেছেন রাত্রি এবং দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। সূরা আম্বিয়া আয়াত 33। সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। সূরা ইয়াসিন আয়াত 38। চন্দ্রের জন্য আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারিত করেছি, অবশেষে সে পুরাতন খরজুর শাখার অনুরূপ হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত 39। সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের এবং রাত্রি অগ্র চলে না দিনের। প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সন্তরণ করে। সূরা ইয়াসিন আয়াত 40। মানুষের আইডেন্টিটি বা পরিচয় শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার। মানুষের আইডেন্টিটি বা পরিচয় শনাক্তকরণের ক্ষেত্রে অন্যান্য পদ্ধতির পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট আজকের আধুনিক পৃথিবীতে অতি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। ইদানিংকালে এই পদ্ধতিটি বিজ্ঞান আবিষ্কার করলেও আল কোরআনে 1400 বছর আগেই জানানো হয়েছে যে মানুষের আঙুলের ছাপ দিয়ে মানুষকে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব। প্রত্যেকের আঙুলের ছাপ ইউনিক, একজনের আঙুলের ছাপ অন্যজনের সাথে কখনোই মিলবে না। আল কোরআনে বর্ণিত হয়েছে, মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করব না? সূরা কিয়ামাহ আয়াত 3। পরন্তু আমি তার অঙ্গুলিগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম। সূরা কিয়ামা আয়াত 4। Big bang theory. ইতোপূর্বে বিগ ব্যাং থিওরি ছিল না, কিংবা বলা উচিত মানুষের জানার বাইরে ছিল। এটি আবিষ্কার হয় মাত্র বছর 40 আগে, অথচ কুরআনে এই কথা বলা হয়েছে প্রায় 1400 বছর আগে। ইরশাদ হয়েছে, অবিশ্বাসীগণ কিভাবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয়কে খুলে দিলাম এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম, এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? সূরা আম্বিয়া আয়াত 30।
পানি সৃষ্টির কথা বিজ্ঞান গবেষণার মাধ্যমে আমরা জানতে পেরেছি বেশি দিন হয়নি, কিন্তু আল কোরআন এই কথা বলেছে প্রায় 1400 বছর আগে। কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে, তুমি কি দেখোনি যে আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর সেই পানি জমিনের ঝর্ণাসমূহে প্রবাহিত করেছেন, তার দ্বারা বিভিন্ন রঙের ফসল উৎপন্ন করেছেন, অতঃপর তা শুকিয়ে যায়, ফলে তোমরা তা পীতবর্ণ দেখতে পাও। এরপর আল্লাহ তাকে খড়খোটায় পরিণত করে দেন। নিশ্চয়ই এতে বুদ্ধিমানদের জন্যে উপদেশ রয়েছে। সূরা জুমার আয়াত 21। লবণাক্ত ও মিষ্টি পানি একসাথে মিশ্রিত না হওয়া। বিজ্ঞান এই সেদিন জেনেছে যে লবণাক্ত ও মিষ্টি পানি একসাথে মিশ্রিত হয় না, কিন্তু আল কোরআন এই কথা বলেছে প্রায় 1400 বছর আগে। ইরশাদ হয়েছে, আল্লাহ বলেন, তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন। সূরা আর রহমান আয়াত 19। আল্লাহ আরও বলেন, উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল, যা তারা অতিক্রম করে না। সূরা আর রহমান আয়াত 20। হাদিসের আলোকে ডান কাতে শুয়ে নিদ্রার উপকারিতা চিকিৎসা ও বিজ্ঞানেও প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাতে শুয়ে ঘুমাতেন। তিনি আমাদেরকে ডান কাতে শুয়ে ঘুমানোর নির্দেশও প্রদান করেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, মেডিকেল science এর আধুনিক গবেষণা প্রমাণ করেছে যে ডান কাতে শুয়ে ঘুমালে হার্ট সবথেকে ভালো থাকে। হাদিসের ভাষ্য দেখুন। হজরত সাঈদ ইবনে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা যখন শোয়ার জন্য বিছানায় যাবে তখন প্রথমে অজু করবে, যেমন নামাজের জন্য অজু করো, অতঃপর ডান কাতে শুয়ে পড়বে। বুখারী শরীফ। পিপীলিকা দলবদ্ধভাবে সুশৃঙ্খল জীবনযাপন পদ্ধতি। বিজ্ঞান এখন আমাদের জানাচ্ছে পিপীলিকা মৃতদেহ কবর দেয়, এদের বাজার পদ্ধতি আছে। পিপীলিকা দলবদ্ধভাবে সুশৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত। কোরআন আমাদের এতদ বিষয়ে ধারণা দিয়েছে বহুকাল পূর্বেই। বর্ণিত হয়েছে, সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হল। জিন, মানুষ ও পক্ষীকুলকে, অতঃপর তাদেরকে বিভিন্নভাবে বিভক্ত করা হল। সূরা নামল আয়াত 17। যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছাল, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। সূরা নামল আয়াত 18। মদ হারাম হওয়ার যৌক্তিকতা।
আল কোরআন মদ পানকে হারাম ঘোষণা করেছেন 1400 বছর পূর্বে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এখন প্রমাণ করেছে যে মদ পান লিভারের জন্য ক্ষতিকর। ইরশাদ হয়েছে, আল্লাহ বলেন, হে মুমিনগণ, এই যে মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ, এসব শয়তানের অপবিত্র কার্য বৈধ নয়, অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও। সূরা আল মাইদা আয়াত 92। তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, বলে দিন, এতদ উভয়ের মধ্যে রয়েছে মহাপাপ, আর মানুষের জন্য উপকারিতাও রয়েছে, তবে এগুলো পাপ উপকারিতা অপেক্ষা অনেক বড়। সূরা আল বাকারা আয়াত 219। শুকুরের মাংস লিভার এবং হার্টের জন্য খুবই ক্ষতিকর। ইসলাম শুকুরের মাংসকে হারাম করেছে। ইসলাম যখন এটাকে হারাম ঘোষণা করে তখন পৃথিবীতে কোনো ল্যাবরেটরি ছিল না, যেখানে পরীক্ষা করে জানা সম্ভব ছিল না যে শুকুরের মাংস মানব দেহের জন্য উপকারী না ক্ষতিকর। কিন্তু চিকিৎসা বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা করে আজ সিদ্ধান্তে উপনীত হয়েছে যে শুকুরের মাংস লিভার এবং হার্টের জন্য খুবই ক্ষতিকর। পবিত্র কুরআনে এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরও কিছু নির্দেশের সাথে শুকরের মাংস খাওয়াকে হারাম ঘোষণা করে বলেন, তিনি তোমাদের ওপর হারাম করেছেন মৃত প্রাণী, রক্ত ও শুকরের মাংস। সূরা বাকারা আয়াত 173। মৃত অথবা প্রবাহিত রক্ত অথবা শুকরের মাংস অপবিত্র। সূরা আল আনআম আয়াত 145। রক্ত পরিসঞ্চালন এবং দুগ্ধ উৎপাদন। রক্ত পরিসঞ্চালন এবং দুগ্ধ উৎপাদনের ব্যাপারে আমাদের চিকিৎসা বিজ্ঞান জেনেছে মাত্র কয়েক বছর আগে, কিন্তু পবিত্র কুরআন এই বিষয়ে বর্ণনা করেছেন বহু পূর্বেই। ইরশাদ হয়েছে, এবং তোমাদের জন্য চতুষ্পদ জন্তুসমূহের মধ্যে চিন্তা করার বিষয় রয়েছে। আমি তোমাদেরকে তাদের উদরস্থিত বস্তু থেকে পান করাই এবং তোমাদের জন্য তাদের মধ্যে প্রচুর উপকারিতা আছে। তোমরা তাদের কতককে ভক্ষণ করো। সূরা মুমিনুন আয়াত 21। মানুষের জন্মতত্ত্ব, ভ্রূণতত্ত্ব। জন্মতত্ত্ব ও ভ্রূণতত্ত্ব নিয়ে অনেক কথা বলা হয়েছে, কিন্তু মানুষের জন্মতত্ত্ব, ভ্রূণতত্ত্ব ইত্যাদি সম্পর্কে বিজ্ঞান জেনেছে মাত্র কিছুদিন আগে। কিন্তু আল কুরআন এই বিষয়ে জানিয়েছে 1400 বছর আগে। বর্ণিত হয়েছে পবিত্র কুরআনের প্রথম সূরায় আল্লাহ বলেন, পাঠ করুন আপনার পালনকর্তার নামে, যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত 1। অন্য এক আয়াতে আরও বলেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। সূরা আলাক আয়াত 2। কুরআন বলছে, পুরুষই নির্ধারণ করে থাকে যে আগন্তুক শিশুটি ছেলে নাকি মেয়ে হবে।
ভ্রূণতত্ত্ব নিয়ে গবেষণার ফলে বিজ্ঞান আজ জেনেছে পুরুষই নির্ধারণ করে থাকে যে আগন্তুক শিশুটি ছেলে নাকি মেয়ে হবে। কপাল কুঁচকে চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠতেই পারে, কিন্তু সত্য কথা হচ্ছে কুরআন এই কথা জানিয়েছে 1400 বছর আগে। দেখুন আল্লাহ তাআলা কেমন স্পষ্টভাষী এবং তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী। সূরা আন-নাজম আয়াত 45। এক বিন্দু বীর্য থেকে যখন স্খলিত করা হয়, সূরা আন-নাজম আয়াত 46, সে কি স্খলিত বীর্য ছিল না? সূরা আল কিয়ামা আয়াত 37। অতপর সে ছিল রক্তপিণ্ড, অতপর আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। সূরা আল কিয়ামা আয়াত 38। অতপর তা থেকে সৃষ্টি করেছেন যুগল নর ও নারী। সূরা আল কিয়ামা আয়াত 39। মাতৃগর্ভে থাকাবস্থায় শিশু প্রথমে কানে শোনার যোগ্যতা লাভ করে, পরে প্রাপ্ত হয় চোখে দেখার ক্ষমতা। বিজ্ঞানের আজকে এই জয়যাত্রার কালে এসে আমরা বহু গবেষণার পরে জানতে পারি, একটি শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন সে সবার আগে কানে শোনার যোগ্যতা লাভ করে, তারপরে প্রাপ্ত হয় চোখে দেখার ক্ষমতা। 1400 বছর আগের বিদ্যুৎহীন আধুনিক যন্ত্রপাতিহীন এক পৃথিবীতে মাতৃজঠরে ভ্রূণের বেড়ে ওঠার স্তরগুলো দিয়ে কুরআন কত সূক্ষ্মাতিসূক্ষ্ম এবং বিস্তর আলোচনা করেছে ভাবা যায়। মেডিকেল science গবেষণার আজ এগুলো অক্ষরে অক্ষরে প্রমাণিত। মহান স্রষ্টার প্রতি বিশ্বাসে শ্রদ্ধায় মাথা নুয়ে আসে। বর্ণিত হয়েছে, অতপর তিনি তাকে সুষম করেন, তাতে রূহ সঞ্চার করেন এবং তোমাদেরকে দেন কর্ণ, চক্ষু ও অন্তঃকরণ। তোমরা সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আস-সাজদাহ আয়াত 9। অতপর আমি তাকে শুক্রবিন্দুরূপে এক সংরক্ষিত আধারে স্থাপন করেছি। সূরা আল মুমিনুন আয়াত 13। এরপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতপর জমাট রক্তকে মাংসপিণ্ডতে পরিণত করেছি। এরপর সেই মাংসপিণ্ড থেকেই অস্থি সৃষ্টি করেছি, অতপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কত কল্যাণময়। সূরা আল মুমিনুন আয়াত 14। আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু থেকে, এভাবে যে তাকে পরীক্ষা করব, অতপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। সূরা ইনসান আয়াত 2। পৃথিবী দেখতে কেমন? এক সময় মানুষ মনে করত পৃথিবী লম্বাটে, কেউ ভাবত পৃথিবী চ্যাপ্টা, সমান্তরাল, নানান ভাবনা। কিন্তু কুরআন 1400 বছর আগে জানিয়ে দিয়েছে পৃথিবী দেখতে অনেকটা উট পাখির ডিমের মতো গোলাকার। আদিমকাল থেকে মানুষ ধারণা করত যে পৃথিবীর আকার হচ্ছে চ্যাপ্টা।
1597 সালে ফ্রান্সিস ড্রেক প্রথম পৃথিবীর চারদিকে নৌ ভ্রমণ করে প্রমাণ করেছিল যে পৃথিবী গোলাকার। আর আধুনিক বিজ্ঞানের গবেষণায় আমরা জানতে পেরেছি যে পৃথিবী গোলাকার। সর্বশেষ গবেষণায় স্যাটেলাইট যুক্ত হওয়ায় এর মাধ্যমে আমরা আরও জানতে পেরেছি যে পৃথিবী আসলে সুষম গোলাকার নয়, অনেকটা উপবৃত্তাকার বা উট পাখির ডিমের মতো। যদিও এই বিষয়গুলো আবিষ্কৃত হয়েছে মাত্র কয়েক শতাব্দী আগে। এ বিষয়ে আল কোরআন কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি দেখো না যে আল্লাহ রাত্রিকে দিবসে প্রবিষ্ট করেন এবং দিবসকে রাত্রিতে প্রবিষ্ট করেন? তিনি চন্দ্র ও সূর্যকে কাজে নিয়োজিত করেছেন, প্রত্যেকেই নির্দিষ্ট কাল পর্যন্ত পরিভ্রমণ করে। তুমি কি আরও দেখো না যে তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন? সূরা লুকমান আয়াত 29। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে রাত ধীরে ধীরে এবং ক্রমশ দিনে রূপান্তরিত হয়, অনুরূপভাবে দিনও ধীরে ধীরে রাতে রূপান্তরিত হয়। এই ঘটনা কেবল পৃথিবী গোলাকার হলেই ঘটতে পারে। পৃথিবী যদি চ্যাপ্টা বা সমতল ভূমি হতো, তাহলে রাত্রি থেকে দিন এবং দিন থেকে রাত্রিতে একটা আকস্মিক পরিবর্তন ঘটে যেত। অর্থাৎ সেকেন্ডের মধ্যে দিন হতো, আবার সেকেন্ডের মধ্যেই কিছু বুঝে ওঠার আগেই রাতের প্রবেশ ঘটত। তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে। তিনি রাত্রিকে দিবস দ্বারা আচ্ছাদিত করেন এবং দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, এবং তিনি সূর্য ও চন্দ্রকে কাজে নিযুক্ত করেছেন, প্রত্যেকেই বিচরণ করে নির্দিষ্ট সময়কাল পর্যন্ত। জেনে রাখুন, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। সূরা আল জুমার আয়াত 5। এখানে আরবি ইউকয়ের শব্দটির অর্থ হচ্ছে আচ্ছাদিত বা মুড়ানো, এবং একটি জিনিস দ্বারা অপর একটি জিনিসকে জড়িয়ে বা মুড়িয়ে দেয়া, যেমন পাগড়ি যেভাবে পরিধান করা হয়। এই আয়াতটি আমাদের বলে দেয় যে পৃথিবী সমতল নয়, কারণ পৃথিবী সমতল হলে পৃথিবীতে আলো হঠাৎ করে উদিত হতো এবং হঠাৎ করে নিভে যেত। আর পৃথিবীর আকৃতি কেবল গোলাকার হলেই উপরের আয়াতের ঘটনাটি ঘটা সম্ভব। কুরআন কিন্তু প্রায় 1400 বছর পূর্বে পৃথিবী যে গোলাকার সেই বিষয়ে ইঙ্গিত করেছেন। Reference 1, Principles of Geographic Information, editor Ott Weisman and Roff AD, page number 192 to 205। গুগলে শুধু আর্থ জিওয়েড মডেল লিখে সার্চ দিলেই চলে আসবে। অপর আয়াতে মহান আল্লাহ বলেন, আর আল্লাহ পৃথিবীকে উহার পর ডিম্বাকৃতি তৈরি করেছেন। সূরা আন-নাজিয়াহ আয়াত 30। এই আয়াতে পৃথিবীর আকার বুঝতে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হল দাহাহা।
তাফসির গ্রন্থের পুরনো অনুবাদগুলিতে এই আয়াতের অর্থ করা হয়েছে। এরপর তিনি পৃথিবীকে বিছিয়ে দিয়েছেন, যেহেতু তৎকালীন সময়ে পৃথিবীর আকার আকৃতি সম্বন্ধে সে সময়কার মানুষের তেমন কোনো ধারণা ছিল না, তাই তারা দাহাহা শব্দটিকে দাহবুন এর সঙ্গে মিল রেখে অনুবাদ করেছেন, যার অর্থ দাঁড়ায় প্রসারিত করা বা বিছিয়ে দেওয়া। কিন্তু দাহাহা শব্দের অর্থ উটের ডিম। এক্ষেত্রে বলতে হবে আরবি একটা শব্দের অনেকগুলো অর্থ থাকে। যেমন বাংলা বস বলতে বোঝায় প্রভু বা মালিক, বা আসন গ্রহণ করা বোঝাতেও এটি ব্যবহৃত হয়। আবার ইংলিশ শব্দ লাইভ এর দুইটা অর্থ আছে। একটা অর্থ হল বাস করা, অন্যটি সরাসরি সম্প্রচার করা। এক্ষেত্রে বলতে হবে শব্দের অর্থ পরিবর্তন হয় অবস্থান বুঝে। নিম্নে দাহাহার দুটি সাধিত শব্দ দেওয়া হল। আল উদিয়ুহু উট পাখির ডিম, দাহাহা এর প্রতিশব্দ লিঙ্ক। আল উদহুয়াতু উট পাখির ডিমের স্থান। বর্তমানে বেশিরভাগ লেখক এখন দাহাহা শব্দের অনুবাদ হিসেবে ডিম্বাকৃতি শব্দটি ব্যবহার করছেন। Reference 3। By Syed Viqar Ahmed and more, he has extended the earth far and wide also in the shape of an egg. By Dr. Kamal Omar and the earth, after his stage, he gave it an oval form. আসলে পৃথিবীর ঘূর্ণায়ন ও অভিকর্ষের প্রভাবে এটি সুষম গোল নয়। সম্প্রতি স্যাটেলাইট হতে প্রাপ্ত ছবি ও বিভিন্ন জটিল যন্ত্রপাতির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার দ্বারা সুনিশ্চিত করা হয়ে গেছে যে আমাদের এই পৃথিবী অনেকটা উটপাখির ডিমের মতো। কারণ মেরু অঞ্চলীয় ব্যাসার্ধের চেয়ে নিরক্ষীয় অঞ্চলের ব্যাসার্ধ একটু বেশি হওয়ায় এটি বর্তুল আকৃতি বা ডিম্ব আকৃতি দেখায়। এইভাবে আল কোরআনে 1400 বছর আগে পৃথিবীর আকৃতির বর্ণনা সঠিকভাবে দেওয়া হয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে পৃথিবীর উত্তর দক্ষিণের ব্যাসের তুলনায় নিরক্ষীয় ব্যাসের আপেক্ষিক পার্থক্য এটিকে একটি বর্তুল আকৃতি কিংবা ডিম্ব আকৃতি দান করেছে। আরও পরিষ্কারভাবে বলতে গেলে পৃথিবীর প্রকৃত আকৃতি গঠনে এই আকৃতিটি কিছুটা বিকৃত হয়েছে, যাকে বলা হয় জিওয়েড বা এটি নাশপাতির অনুরূপ। পৃথিবীর নিরক্ষীয় ব্যাসার্ধ হল 6378 কিলোমিটার, যেখানে তার মেরু অঞ্চলীয় ব্যাসার্ধ হল 6356 কিলোমিটার। এই আয়াত থেকে একথাও বোঝা যায় যে আদিকালে পৃথিবী এই আকৃতির ছিল না, পরবর্তীতেই এই আকৃতি প্রাপ্ত হয়েছে। প্রথম মতানুসারে পৃথিবী ছিল সূর্য থেকে ছিটকে পড়া একটি টুকরো। দ্বিতীয় মতানুসারে সূর্য ও পৃথিবী উভয়টি একটি নীহারিকা থেকে গঠিত হয়েছে। উভয় মতই স্বীকার করে প্রথম যখন পৃথিবী সৃষ্টি হয় তখন তার বর্তমান আকার ছিল না, পরবর্তী সময়েই এটি ডিম্বাকার লাভ করেছে। এই আয়াতটি উভয় মতের সঙ্গে পরিপূর্ণ সামঞ্জস্যপূর্ণ।
রাত দিনের হ্রাস বৃদ্ধি। পৃথিবীতে রাত দিনের হ্রাস বৃদ্ধির রহস্য সম্বন্ধে কুরআন কি বলে? এ বিষয়টি মানুষ জেনেছে খুব বেশি হলে এখন থেকে মাত্র 200 বছর আগে, কিন্তু কুরআন এই কথা জানিয়ে গেছে প্রায় 1500 বছর আগে। অবাক হলেন? অবাক হলেও এটাই বাস্তবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। সূরা আর রহমান আয়াত 17। আমি শপথ করছি উদয়াচল ও অস্তাচল সমূহের পালনকর্তার, নিশ্চয়ই আমি সক্ষম। সূরা আল মাআরিজ আয়াত 40। তিনি আসমান সমূহ, জমিন ও এত উভয়ের মধ্যবর্তী সবকিছুর পালনকর্তা এবং পালনকর্তা উদয়াচল সমূহের। সূরা আস-সাফফাত আয়াত 5। দুই উদয়াচল ও দুই অস্তাচল কি? বছরের প্রত্যেক দিনই সূর্য আকাশে ভিন্ন ভিন্ন কোণ তৈরি করে উদিত ও অস্তমিত হয়। গ্রীষ্ম ও শীতে সূর্যের উদয়াচল ও অস্তাচলের কোণে সবচেয়ে বেশি পার্থক্য দেখা যায়। আয়াতে এই দিকেই ইঙ্গিত করা হয়েছে। বছর জুড়ে সূর্যের গতিপথ কেমন হয় তা নিচের ফিগারে দেখে নিতে পারেন। উপরের চিত্রে লাল বৃত্ত দিয়ে কোণ নির্দেশ করা হয়েছে। সবার বাইরের বৃত্তে ডিগ্রিতে কোণের পরিমাণ উল্লেখ করা হয়েছে। আর নীল রেখাগুলো হচ্ছে সূর্যের সারাদিনের গতিপথ। নীল দাগগুলোর উপর লম্বা লম্বা ছোট কিছু দাগ রয়েছে। এগুলো দিনের বিভিন্ন ঘন্টা নির্দেশ করে। বছরের 6টি দিনে সূর্যের গতিপথ দেখানো হয়েছে। সবার নিচেরটি জুন 21 এর আর সবার উপরেরটি ডিসেম্বর 21-এর। আর এই পর্যবেক্ষণটি রটারডাম নামক স্থান থেকে গৃহীত। খেয়াল করুন, জুনের 21 তারিখ সেখানে ভোর 4টায় সূর্য উত্তর থেকে 50 ডিগ্রি কোণ করে, অর্থাৎ ঠিক পূর্ব থেকে উত্তরে 40 ডিগ্রি কোণ থেকে উদিত হয়েছে। ডিসেম্বরের 21 তারিখ সেখানে সূর্য উদিত হয়েছে সকাল 8:15টায়। এবার সূর্য উদিত হয়েছে ঠিক পূর্ব থেকে দক্ষিণে 40 ডিগ্রি কোণ করে, অর্থাৎ 6 মাসে সূর্যের উদয়স্থল বা উদয়াচলের পার্থক্য হচ্ছে 80 ডিগ্রি। একইভাবে অস্তাচলের ক্ষেত্রে জুন 21 ও ডিসেম্বরের 21-এ 80 ডিগ্রি পার্থক্য আছে। এটাই কুরআনে উল্লেখিত দুই উদয়াচল ও দুই অস্তাচলের ব্যাখ্যা। উদয়াচল ও অস্তাচল প্রতিদিনই ভিন্ন হয়, কিন্তু গ্রীষ্ম ও শীতে এর পরিবর্তন ভালো করে বোঝা যায়। তাই দৃষ্টি আকর্ষণ ও সহজে উপলব্ধির জন্য আয়াতে এই দুই ঋতুর দিকেই ইঙ্গিত করা হয়েছে। প্রিয় ভাই, নতুন ব্লগারদেরকে এই ক্ষুদ্র লেখাটি উৎসর্গ করছি। দীর্ঘ সময় নিয়ে পোস্ট পাঠ করে সাথে থাকার জন্য কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ, এই আইডিতে এটা 500তম পোস্ট। সামওয়্যার ইন ব্লগের প্রতি অনিঃশেষ কৃতজ্ঞতা। এই ব্লগের সম্মানিত প্রতিষ্ঠাতা, এর পরিচালনার সাথে যুক্ত ভাইসহ প্রত্যেকের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কল্যাণের দোয়া। আল্লাহ সুবহানা ওয়া তাআলা কুশলে রাখুন সকলকে, সকল সৃষ্টি জগৎকে। তাকে চেনার তৌফিক দিন আমাদের, তাকে ভালোবাসারও।